আলাইকুম। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনারা মাত্র আটত্রিশ টাকা দিয়ে ফেসবুকে কিভাবে ব্লু ব্যাজ ভেরিফাইড করবেন। তো এখানে মাত্র আটত্রিশ টাকা খরচ করলে কিন্তু আপনারা একটা ব্লু ব্যাজ নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আমার প্রোফাইলে যাবো, প্রোফাইলে গিয়ে আপনাদের দেখাচ্ছি আমার আইডিতে ব্লু ব্যাজ ভেরিফাইড ব্যাজ আছে কিনা, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখন কিন্তু এখানে ভেরিফাইড ব্যাজটা নেই। তো এখন আমি লাইভে আপনাদের সামনে ভেরিফাইড ব্যাজ নিয়ে দেখাবো, ঠিক আছে। তো আপনারা এই সেম সিস্টেমে ফলো করলে আপনারা আপনারাও আপনাদের আইডিতে ব্লু ব্যাজ নিতে পারবেন। তো ব্লু ব্যাজটা নেওয়ার জন্য আপনারা সিম্পলি এই যে ফেসবুকে আসবেন, ফেসবুকে আসার পরে আপনি এই যে প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন, প্রোফাইল আসবেন আপনার। তো ফেসবুক প্রোফাইল আসার পরে এখানে দেখবেন যে এই যে থ্রি ডট একটা মেনু আছে, এই থ্রি ডট মেনু মেনুতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে মেটা ভেরিফাইড নামের একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। তো এখানে ভেরিফাইড ব্যাচটা নেওয়ার জন্য আপনার এখানে যতগুলো পেজ অথবা ফেসবুক আইডি আছে সবগুলো শো করবে, ঠিক আছে। আপনি যেই আইডি বা পেজে আপনি ব্লু ব্যাচ নেবেন সেই আইডিটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এই যে আমার মেইন আইডিতে ব্লু ব্যাচ নেবো, এই কারণে আমি আমার মেইন আইডিতে এখানে সিলেক্ট করে নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দিলে একটু ওয়েট করতে হবে এখানে। তো ওয়েট করার পর এখানে আপনার লেখা আসবে যে দেখেন আপনি আপনি হচ্ছে এটা আটত্রিশ টাকা দিয়ে পাবেন নাকি কত টাকা দিয়ে পাবেন, এটা কিন্তু আটত্রিশ টাকা কিন্তু প্রায় বর্তমানে সবগুলো আইডিতে আছে, ঠিক আছে। তো আপনি এটা দেখে নেবেন যে আপনার এখানে আটত্রিশ টাকা শো করে কিনা। এখানে দেখা যায় যে অনেক অনেক আইডিতে বারোশো টাকা এক হাজার টাকাও শো করে, ঠিক আছে। ওই সব আইডিতে কিন্তু নিতে পারবেন না। তো আপনার যদি এই আটত্রিশ টাকার অফারটা আসে সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো আটত্রিশ টাকা শো করলে এখান থেকে যে আনলক বেনিফিট এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর তারপর আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনার সামনে একটা পেমেন্ট মেথড অ্যাড করার অপশন আসবে। দেখেন এই যে এখানে লেখা আছে add credit and debit card, তো এখানে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পর আপনার আপনাকে হচ্ছে একটা কার্ড অ্যাড করতে হবে, ঠিক আছে। সেটা হতে পারে মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড। তো এখানে যে কোনো একটা কার্ড অ্যাড করতে হবে, আর সেই কার্ডে মিনিমাম আটত্রিশ টাকার মতো থাকতে হবে, ঠিক আছে। তো আমি একটা ফ্রি কার্ড আছে আমার, তো ওই কার্ডটা দিয়ে আমি এখানে ভেরিফাইডটা নিবো আর কি। তো আপনারাও চাইলে কিন্তু ওই কার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এটার নাম হচ্ছে আপনার এই যে পিক্স কার্ড, ঠিক আছে, এই সফটওয়্যার আর কি। তো এটার ভিতরে আপনি শুধুমাত্র NID দিয়ে ভেরিফাই করলেই কিন্তু আপনাকে দুইটা কার্ড সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিয়ে দেবে আর কি, একটা মাস্টার কার্ড একটা ভিসা কার্ড সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। এখানে কোনো টাকা নিতে হয় না, টাকা লাগে না আর কি। তো আমার এখানে দুই ডলার আছে। তো আমি হচ্ছে এটা হচ্ছে কার্ড অপশনে যাবো, এই যে কার্ড কার্ড অপশনে গিয়ে আমি হচ্ছে যে মাস্টার কার্ডে আমার ডলার আছে আর কি। তো আমি মাস্টার কার্ডটা ওপেন করবো আর কি। ওপেন করার জন্য ডিটেলসে একটা ক্লিক দেবো, এটা হচ্ছে তথ্যগুলো দেখতে পারবো। তো আমি সিকিউরিটির জন্য এগুলো হাইড করে দিচ্ছি। তো এখান থেকে আমার হচ্ছে এই যে কার্ড নাম্বার, কার্ড নাম্বারটা আমরা এখান থেকে কপি করলাম, ঠিক আছে। কপি করার পর আমরা হচ্ছে এখন কি করব, এই যে ফেসবুকের পেমেন্ট মেথডে আসবো। তো কার্ড অপশনে আমি এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর মাস ডেট, ঠিক আছে, তারপর হচ্ছে আমি মাসের ডেটটাও এখানে বসিয়ে দেবো। তারপরে সিকিউরিটি কোড এটা আমি বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে আমি জাস্ট সেভে একটা ক্লিক দেবো, ঠিক আছে। এখানে সেভ লেখা আছে, সেভ কার্ডে একটা ক্লিক দেবো। আচ্ছা, এখানে অ্যাড্রেস দিতে হবে আর কি, তো আমি অ্যাড্রেসগুলো দিচ্ছি। তো এখানে আপনারা অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন, ঠিক আছে।
তো আপনারা কিন্তু এই কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, ঠিক আছে? এখানে কোনো আপনার টাকা লাগে না। আচ্ছা, আমি সেভ কার্ডে ক্লিক দিচ্ছি। এখানে একটু সময় লাগতে পারে, একটু ওয়েট করতে হবে এখানে, তাহলে কার্ডটা অ্যাড হয়ে যাবে আশা করি। আচ্ছা দেখেন আমার কার্ডটা এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে লেখা আছে এক মাসের জন্য আমাকে আটত্রিশ টাকা পে করতে হবে। তারপরে হচ্ছে দ্বিতীয় মাস থেকে কিন্তু বেশি টাকা কাটবে। তো আপনারা কি করবেন, এই এক এক মাসের জন্য আগে নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে আপনারা প্লে স্টোরে গিয়ে এটাকে ক্যান্সেল করে দেবেন, না হলে কিন্তু পরবর্তী মাসে কিন্তু আপনার কার্ডে যা টাকা থাকবে সব কিন্তু কেটে নেবে, ঠিক আছে? তো এখানে লেখা আছে প্রতি মাসে পাঁচশো বাহাত্তর টাকা করে কিন্তু কাটবে আর পরের মাসে। তো আমি এখন এই সাবস্ক্রাইব লেখা একটা ক্লিক করবো, এখনই কিন্তু আমার ভেরিফাইড ব্যাচটা চলে আসবে, ঠিক আছে? এটা কমপ্লিট হওয়া মাত্রই আমাকে ভেরিফাইড ব্যাচটা দিয়ে দিবে। অনেক সময় NID কার্ড লাগে। দেখেন এখানে কি আসছে, পেমেন্ট সাকসেসফুল, ঠিক আছে? দেখেন পেমেন্ট সাকসেসফুল। তো আমি এখন এখান থেকে একটা ব্যাক দিব। আচ্ছা, প্রথমবার কিন্তু আমার ওই কার্ডে ব্যালেন্স ছিল না, যার কারণে ওটা হচ্ছে ডিক্লাইন হয়েছে, ঠিক আছে? তো এখন কিন্তু দেখেন এই যে আপনার যখন পেমেন্ট করাটা হয়ে যাবে তখন এই যে পেমেন্ট সাকসেসফুল লেখা আসবে, ঠিক আছে? তো এখানে দুইটা অপশন দিচ্ছে, S L I no thanks. আপনি এখান থেকে নো thanks দিতে পারেন, ঠিক আছে? তো এখানে এস এল I দিলে আপনার পরবর্তীতে অটোমেটিকলি গুগল থেকে টাকা কেটে নেবে বা ফেসবুক থেকে টাকাটা কেটে নেবে, ঠিক আছে? তো আপনি এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করে ওকেতে ক্লিক দেবেন, ওকেতে ক্লিক দেবেন। তারপরে এখান থেকে আপনি নো থ্যাঙ্কসে দিয়ে দেবেন, সমস্যা নেই। তো এখানে একটু ওয়েট করতে হবে, প্রসেসিং হচ্ছে, ঠিক আছে? আমার ভেরিফাইড ব্যাচটা এটা মানে প্রসেসিং হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন হচ্ছে ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করার জন্য। আমারটা কিন্তু ভিসা কার্ড দিয়ে পেমেন্ট করা হয়েছে। তো এখানে এই যে টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে এখানে লেখা আছে দেখেন রিভিউ ইন প্রোগ্রেস, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টার মতো সময় লাগে আর কি। তো আটচল্লিশ ঘন্টার ভিতরে এটা আমাকে ভেরিফাইড ব্যাচটা দিয়ে দেবে। তো আমি এখান থেকে ওকেতে ক্লিক দিলাম, এটা আটচল্লিশ ঘন্টার ভিতর আমার এটা ব্যাচ চলে আসবে, ঠিক আছে? জাস্ট একটু ওয়েট করতে হবে শুধু। যাই হোক, এটা আটচল্লিশ ঘন্টার ভিতর দিয়ে দেবে, ঠিক আছে? টেনশনের কোনো কারণ নাই। তো যেভাবে দেখলাম এভাবে আপনারা চাইলে নিতে পারেন ফেসবুকে ব্লু ব্যাচ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।